গঙ্গা আরতির প্রাক্কালে অভিনব শোভাযাত্রার মাধ্যমে বেলাভূমিতে সুন্দরবন মন্ত্রী। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর মেলাভূমিতে সেই বেলাভূমিতে কাশি বেনারসের আদলে গঙ্গা আরতি, সেই গঙ্গা আরতির জন্য শোভাযাত্রার মাধ্যমে গঙ্গা আরতির সামগ্রিক বেলাভূমিতে নিয়ে যাচ্ছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা, স্বয়ং প্রশাসনের আধিকারিকরা।
দেখুন, এটা হচ্ছে একটা ধর্মীয় ম্যাটার, হ্যাঁ, এটা রিলিজিয়াস স্পট। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই গঙ্গা আরতি হয়ে যাচ্ছে, এবছরও সেই গঙ্গা আরতি হচ্ছে। এটা একটা হচ্ছে মেলার একটা বিশেষ অঙ্গ।
শোভাযাত্রা চলছে যে এবার গঙ্গা আরতি শুরু হবে কাশি বেনারসের আদলে। আর বছর দেখেছি, এবছরও সেই আরতি কি তিন দিন হবে? পরপর তিন দিন, পরপর তিন দিন কি এই আরতি চলবে?
আগে হ্যাঁ, বারো তেরো চোদ্দ। ওই।